ভাই, কত নম্বর আসন?
হুম, তিন চট্টগ্রাম।
চট্টগ্রাম তিন না?
আপনি ইয়েতে ইয়েতে আসিও।
দর্শক, পোস্টাল ব্যালট নিয়ে বিতর্ক থামছেই না, এই বিতর্ক থামার সম্ভাবনাও খুব কম। পোস্টাল ব্যালট নিয়ে বিশেষ করে বাহরাইনের একটা জায়গা থেকে ছড়িয়ে পড়া ভিডিও আমাদেরকে যে শঙ্কার মধ্যে ফেলেছে, সেই শঙ্কা থেকে উত্তরণের খুব একটা পজিটিভ পথ পাওয়া যাবে কিনা সেটা নিয়ে যখন শঙ্কা দেখা দিয়েছে, তখন অবশেষে নির্বাচন কমিশন মুখ খুলেছে। নির্বাচন কমিশন তার অবস্থান ব্যক্ত করেছে, কিন্তু নির্বাচন কমিশন তার অবস্থান ব্যক্ত করে যা বলার চেষ্টা করলেন সেটা অনেকটা আস্থা জোগানোর পরিবর্তে হতাশা গ্রস্ত হওয়ার ব্যাপার হবে কিনা, কিংবা ব্যাপারগুলো একটু বেশি হাস্যকর হয়ে যাবে কিনা, সেই প্রশ্নও উত্থাপিত হচ্ছে চতুর্দিকে। পোস্টাল ব্যালটের যে ভিডিও চিত্র বাহরাইন থেকে ছড়িয়ে পড়েছে, বেশ কয়েকটা ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে, সেই ভিডিও চিত্র ছড়িয়ে পড়া এবং ওখানকার কর্মকাণ্ড নিয়ে নির্বাচন কমিশন কি বলছে, কি হাস্যকর অবস্থান ব্যক্ত করলো তারা, চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পোস্টাল ব্যালট নিয়ে যা শুরু হয়েছে সেটা থামার কোনো মানে লক্ষণ যখন দেখা যাচ্ছে না। bnp থেকে দাবি করা হচ্ছে পোস্টাল ব্যালট ডিজাইন করার যারা দায়িত্বে ছিলেন তাদের শাস্তির আওতায় আনার তারা দাবি করছেন যখন, এবং বাহরাইনে ওই ভিডিও চিত্রর ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। বাহরাইনে হাই কমিশন সেখান পর্যন্ত গিয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে এই ব্যাপারে আমি জানি, ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনিও মানে তার মন্ত্রণালয় থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেগুলো খোলাসা করছেন না। অতঃপর নির্বাচন কমিশনের সচিব এই ব্যাপারে কথা বলেছেন। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে পোস্টাল ব্যালটের ছবি ভাইরাল, যা বললেন ইসি সচিব। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়ে পোস্টাল ব্যালটের ছবি। জানা গেছে ছবিটি ভাইরাল হয় বাহরাইন থেকে। নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে সচিব আক্তার হোসেন এই তথ্য জানিয়েছেন। পোস্টাল ব্যালটের ভাইরাল হওয়া ছবি প্রসঙ্গে তিনি বলেছেন, বাহরাইনের পোস্টাল ব্যালটের যে ছবি দেখা গেছে সেটি একই ঠিকানায় ভোটারদের কাছে গেছে। সেখানে নাকি ওই তিনশো পোস্টাল ব্যালট যেটা, সেটা নাকি একই ঠিকানার পোস্টাল ব্যালট, সেটা তিনি বলার চেষ্টা করেছেন। বলছেন ভোটাররা নিজেরাই গোপনীয়তা লঙ্ঘন করেছে, এটা ঠিক নয়, এটা নিয়ে তদন্ত চলছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, গেজেটের ধারাবাহিকতায় পোস্টাল ব্যালটে ধানের শীষ সন্নিবেশিত করা হয়েছে। গেজেটের ধারাবাহিকতায় এটা সন্নিবেশিত করা হয়েছে, এই কথা ইসি সচিব বলেছেন। অর্থাৎ ধানের শীষ যে মাঝখানে পড়েছে তার ব্যাখ্যায় তিনি বলছেন যে গেজেটের ধারাবাহিকতা, অর্থাৎ প্রতীক যেগুলো প্রথমে বরাদ্দ হয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রতীকগুলো, সেই প্রতীকগুলো গেজেট অনুযায়ী বরাদ্দ করা হয়েছে। সেখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে ধানের শীষ যে জায়গায় আছে, তাহলে কি বাংলাদেশে bnp তততম পার্টি, মানে তততম পার্টি হিসেবে, মানে এই গেজেট কিসের গেজেট বলছেন তিনি? কি প্রতীকের গেজেট বলছেন নাকি দলের গেজেট বলছেন? তিনি সম্ভবত প্রতীকের গেজেট বলছেন, যে নির্বাচন কমিশনের প্রতীকের গেজেটে যেভাবে প্রতীক আছে সেভাবে তারা সাজিয়েছেন, কিন্তু সেভাবে তো তারা সাজাতে পারেন না। যদি সিরিয়াল মেনটেন করতে হয় তাহলে হয় দলের সিনিয়রিটি অনুযায়ী আপনি সিরিয়াল মেনটেন করবেন যে সবচাইতে প্রথম কোন দল নিবন্ধন পেয়েছে বাংলাদেশে নির্বাচন কমিশনে, সেই দলের নাম আগে থাকবে, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে থাকবে। সেই ক্ষেত্রে তো বিএনপির ব্যালটের ছবি অনেক উপরের দিকে থাকার কথা। এই ব্যাপারটা কোথাও একটু মানে গোলমেলে হলো কিনা সেটা একটা বড় ব্যাপার তো বটেই। আবার আমরা দেখছি যে শাপলাকলি এবং হাত পাখার যে গেজেট, শাপলাকলি এবং হাত পাখা প্রতীক নিয়ে যে নির্বাচন কমিশনের পোস্টাল ব্যালট যেটা গিয়েছে, সেখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে সেখানে ঠিকঠাক মতো সব কিছু আছে কিনা, চলুন আমরা একটু দেখি যে ঠিকঠাক মতো আছে কিনা। যে পৃষ্ঠায় শাপলাকলি এবং হাত পাখা আছে সেখানে আপনি দেখুন যে শাপলাকলি আগে, তারপরে হচ্ছে হাত পাখা। এখন যদি প্রতীকের গেজেট হিসেবে নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ করে থাকে তাহলে তো হাত পাখা আগে থাকার কথা। শাপলাকলি তো এবারই এই দু হাজার পঁচিশ সালে, গত বছর দু হাজার পঁচিশ সালে তাদেরকে বরাদ্দ দেওয়ার আগে নির্বাচন কমিশনের প্রতীকে এসেছে। শাপলাকলি তো আগে আসেনি, হাত পাখা আগে এসেছে, কারণ হাত পাখা আগে নিবন্ধিত দল। সুতরাং তার ওই গেজেটের ভিত্তিতে যে সিরিয়াল এসেছে যেটা তিনি বলছেন সেটাও সত্য নয়। আবার এখানে দেখুন যেভাবে ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয়েছে, প্রথম পাতায় ধানের শীষ একেবারে মাঝখানে ব্যবহার করা হয়েছে, তারপরে নোঙর ব্যবহার করা হয়েছে। এখানেও অনেক প্রতীক, আমরা আগে যে প্রতীকগুলো দেখছি ধানের শীষের আগে যে প্রচুর পঞ্চাশটিরও বেশি যে প্রতীক রয়েছে, সেই প্রতীকগুলো সবগুলোই কি ধানের শীষের আগে নির্বাচন কমিশনে ইয়ে হয়েছে, নিবন্ধিত হয়েছে প্রতীকগুলো? উত্তর হচ্ছে না, সেটা ধানের শীষের আগে সবগুলো নিবন্ধিত হয়নি। এই ব্যাপারগুলো একটা বড় প্রশ্ন জাগায় যে আসলে নির্বাচন কমিশন কি বলছে। এবার চলে যাই যে তিনি আদতে কি বোঝাতে চাইলেন। তিনি বোঝাতে চাইলেন যে বাহরাইনে যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওটা একই ঠিকানায় ওই তিনশো কিংবা দুইশো আশি পোস্টাল ব্যালটের কথা বলা হচ্ছে, সেগুলো নাকি সব একটা ঠিকানার, মানে এই তিনশো জন ভোটার সবাই এক ঠিকানা ব্যবহার করেছেন, তাই এক ঠিকানায় ওগুলো গিয়েছে। Number one.
নাম্বার টু, তিনি বলেছেন যে ভোটাররা অতি আবেগে, আবেগ দেখাতে গিয়ে এগুলো ভিডিও করেছে, বের করে ভিডিও করে সেগুলো প্রকাশ করে ফেলেছে। এই কথা তিনি বলেছেন যে অতি আবেগে ভোটাররা এই কাজগুলো করেছে যেগুলো ঠিক হয়নি, এখানে নাকি আবেগ কাজ করেছে। নাম্বার থ্রি, তিনি বলেছেন যে এই ব্যালট নিয়ে কোনো ভোট ব্যালট ব্যালট পেপার খাম থেকে খোলার কোনো ঘটনা হয়নি, কিন্তু আমরা একটা ভিডিও দেখেছি ব্যালট খুলে সেটা চট্টগ্রাম কত নাম্বার আসন, সেই আসন দেখে কলম দিয়ে ওখানে ব্যালট নিয়ে কাজ কারবার করতে, যদিও ভিডিওটা বড় ভিডিও না, কিন্তু সেখানে চট্টগ্রামের একটা আসন, সেই ব্যালটে কলম নিয়ে টিক দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। আমরা জানি না সেই ভিডিওটা সত্য নাকি মিথ্যা। সেই ভিডিওটা যদি মিথ্যা হয় তাহলে করা বলার কিছু নেই, কিন্তু যদি সেই ভিডিওটা সত্য হয় তাহলে নির্বাচন কমিশনের বক্তব্য যে ব্যালট একটাও খোলা হয়নি সেটা বোধহয় ধোপে টেকে না। আরেকটা কথা তিনি যে বলছেন, যেটা তিনি নিজে বলছেন যে আবেগে করেছেন, এটা আবেগে করেছেন, এটা ঠিক করা হয়নি। এখন ধরে নিন ভোটের দিন বারোই ফেব্রুয়ারি ভোট, আবেগে আমি ভোট কেন্দ্রে ঢুকে ব্যালট পেপারে সিল মেরে ব্যালটটা ব্যালট বাক্সে না পুরে ব্যালট পেপার নিয়ে বাইরে চলে আসলাম। আমি এসে বললাম আমি আবেগে নিয়ে এসেছি, আমাকে কি আপনি গ্রেপ্তার করবেন না? আমাকে কি আপনি শাস্তির আওতায় আনবেন না? আমাকে কি জবাবদিহির আওতায় আনবেন না? নাকি আপনি বলবেন যে এই ছেলেটা আবেগে ব্যালটটা বাইরে নিয়ে চলে এসেছে, এটা থাক, আবেগ তার আবেগ তার কাছে থাক, এভাবে বলবেন? নাকি আমাকে গ্রেপ্তার করে আমার কাছ থেকে জানার চেষ্টা করবেন যে তুমি ব্যালট পেপারটা বাইরে নিয়ে এসেছো কোন গোষ্ঠীর স্বার্থে, কার কথায়, কার ইন্ধনে, কি উদ্দেশ্যে? জবাবদিহি করবেন না? আমার মনে হয় নির্বাচন কমিশন ভুলভাল কিছু বলে আমাদেরকে শাক দিয়ে মাছ ঢাকার মতো চেষ্টায় আছে কি না সেটাও দেখা উচিত। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।